সরকার নার্সারি ভিজিট করতে এসে একটা গাছের দিকে তাকাতেই চোখটা কেমন থমকে গেল। দেখুন টোপলা টোপলা করে রয়েছে এরকম নানান রকম কলম। তাপস দা, এটা কি গাছ বলুন তো, কি করেছেন এটা?
এটাকে লঙ্ঘন বলে, ফোর সিজন লঙ্ঘন। এই দেখুন ফল হয়েছে।
লঙ্ঘন মানে লিচুর মতো খেতে যে লঙ্ঘন।
হ্যাঁ, লিচুর মতন মিষ্টি। এই দেখুন ফল, আবার এই দেখুন ফুল, এই দেখুন ফুল, আবার ওই দেখুন মাথায় ফুল, এই দেখুন ফুল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফোর সিজন।
হ্যাঁ, ফোর টাইম বলতে সারা বছরই ওই দেখুন ফল ফুল হতেই হতেই থাকছে সব সময়।
দেখুন বন্ধুরা, এই যে এখানে দেখুন মুকুল হয়েছে, লঙ্ঘনের মুকুল এসছে, এই যে ফল এসছে এখানে।
এই দেখুন ফল, এই দেখুন ফল,
তাহলে লঙ্ঘন গাছ যদি কিনতে চান তাহলে চলে আসতে পারেন।
এই যে এখানে ফল।
এটা কিন্তু একটা দুষ্প্রাপ্য গাছ, সব জায়গায় পাবেন না আপনারা। তো এই রকম শর্টকাট টিপস রোজ পেতে, নানান রকম গাছের সাথে পরিচিত হতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel. আর এই রকম গাছ সংগ্রহ করতে ফোন করুন, ফোন নাম্বার।
8777543197।